ইন্ডিয়ার হাইকমিশনার ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ওনাকে ফুল দিয়ে বরণ করা হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে আমাদের আজকে কাজী নজরুল ইসলামের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এই অনুষ্ঠানটি এখানে করা হয়েছে। তো এখানে আমাদের অনেক সাংবাদিক ভাইদেরকে এবং স্কুলের ছাত্রছাত্রীদেরকে দেখতে পারতেছেন আপনারা। এখানে দেখেন যে কাজী নজরুল ইসলামের যে সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে কাওরাইদ কেএন উচ্চ বিদ্যালয়ের মাঝে হবে। তো এখানে আমাদের অনেক স্কুলের ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে। তো আসলে এরকম অনুষ্ঠান আমরা কখনো কাওরাইদবাসী দেখি নাই যে নজরুলের কাজী কবি নজরুলের যে আমরা কোনো স্মৃতিচারণ বা কোনো কিছু শোনার মতন কোনো কিছু হয় নাই। আজকে আমরা কবি গুরু কাজী নজরুল ইসলামের যে জীবন কাহিনী আজকে আমরা এখানে তুলে ধরা হবে। তো আমরা আজকে সবাই মিলে শুনতে পারবো। তো ইতিমধ্যে আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন আমাদের দীপুমণি, ডক্টর দীপুমণি মন্ত্রী। তো ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসলে আমরা এখন তাকে বরণ করে নেবে। আপনার আপনাদেরকে আমরা এটা দেখাইতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে আছেন আমাদের দীপু ডক্টর দীপুমণি মন্ত্রী, যিনি আগে শিক্ষা মন্ত্রী ছিলেন, এখন হচ্ছে অন্য সেক্টরের মন্ত্রী। তো আসলে খুব ভালো লাগলো সবাই আসে কাওরাইদের মাঝে এত বড় একজন লোক এবং ভারতীয় হাই কমিশনার আমাদের এই কাওরাইদ কেএন উচ্চ বিদ্যালয়ের কালীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের মাঠে এত বড় বড় লোক আজকে এখানে উপস্থিত হয়েছে, আমরা দেখতেই পারতেছেন আপনারা। তো এখন তাকে আমরা দেখতেছি যে ডক্টর দীপুমণি এখানে আছেন। এখানে এখন এই রুম থেকে বাইর হয়ে সে আরেকটি যায় স্পটে যাবে। তো অনেক ভালো লাগতেছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে আমাদের যে কবি কাজী নজরুল ইসলামের যে কবিতাগুলো যারা গাইবেন, শিল্পী সমিতি এখানে বসে আছে, আর ছাত্রছাত্রীরা এবং তাদের গার্জিয়ানরাও এখানে বসে আছে। তো আপনারা দেখতে পারতেছেন যে আসলে এত সুন্দর একটি অনুষ্ঠান, যিনি এই অনুষ্ঠানের পরিচালনা করতেছেন উনি আমাদের সারা দিন যাবৎ খুবই কষ্ট করতেছেন।
শারফুল ভাই। তো অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইকে যে আমাদের সারা দিন এত কষ্ট করে এত সুন্দর একটি আয়োজন করেছেন। তো যারা আসলে এই আয়োজনটা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। অনেক ভালো লাগলো আমাদের কাছে। আপনাদের কাছে কেমন লাগলো? আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর শেয়ার করে দেবেন। তো পরবর্তীতে আমরা আরেকটি নতুন কোনো ব্লগে আসব, আপনাদেরকে আরও নতুন নতুন কিছু দেখানোর জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে আমরা এই পর্যন্তই, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ হাফেজ।